এই যে স্কিপিংটা দেখতে পাচ্ছ, এটা কিছুক্ষণ আগেই কিনলাম পাশে একটা শপ থেকে, ঘড়ি মোড় থেকে। তো এই স্কিপিংটা গৌরব করবে, আমি করব। তো সব থেকে বেশি যে করবে, সব থেকে বেশি যে করবে আর সে biriyani খেতে পারবে, আর যে কম করবে সে কিন্তু biriyani খাওয়াবে। প্রথমে আমি করব, তারপরে গৌরব করবে। এখানে দুটো ভাই আছে, ওদের সঙ্গে দেখা হলো, হ্যান্ডশেক করে নিই। ভিডিও দেখো কেমন লাগে?
ভালো।
তোমরা এখানে আছো, তোমরাও দেখবে। আমি বেশি করব, কারণ আমি বিরিয়ানিটা ওর কাছ থেকে খাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সত্তর। ও গাইস সত্তর। এবারে গৌরব বাবু সে কতগুলো করে, আর সত্তরটার বেশি করতে পারলে পরে আমি ওকে biriyani খাওয়াবো, আর যদি সত্তরটার কম করলো ও আমাকে biriyani খাওয়াবে। ও
গাইস অনেকদিন পরে করছি করছি ঠিক আছে, অনেকদিন
গাইজ আমি অনেকদিন পর করছি।
অনেকদিন পর।
তিন guys, আর তিনে আটকে গেছে, তিনে আটকে গেছে।
I they
যাই হোক ওটা মিস্টেক হয়ে গেছে, আর একটা চান্স দিচ্ছি।
আবার স্টার্ট স্টার্ট।
তিনে আটকে গেছে, করো।
চলো গাইস, ঠিক আছে, চলো গাইস।
এক দুই তিন চার। গাইজ এবার চারে আটকে গেছে। গাইজ এটা এটা কি ইয়ার কি হচ্ছে?
সিরিয়াস গাইস, অনেকদিন পরে করছি, ঠিক আছে, অনেকদিন পর।
আর একবার
চলো গাইস আরেকবার।
এক। গাইজ ওয়াও, ফাইনালি বিরিয়ানিটা আমি জিতলাম, আমি জিতলাম তো।
কি হচ্ছে গাইস বুঝতে পারছি না গাইস।
না আরেকটা চান্স হবে, আর একটা লাস্ট চান্স। এখানে ভাইরা আছে, আরেকটা লাস্ট চান্স, ঠিক আছে? আরেকটা লাস্ট চান্স।
ও ভাই সাহেব,
এক দুই তিন। গাইজ তিনে শেষ। আর এই ভাইরা সামনে ছিল, ভাইরা বলো তো, তুমিও দেখলা তো। তো এই যে কম্পিটিশনটা হচ্ছিল, বেশি আমি করছি, হ্যাঁ বিরিয়ানিটা আমি পাবো আর ও বিরিয়ানিটা খাওয়াবে। আমি খুব খুব এক্সাইটেড যে ওর কাছ থেকে আজকে biriyani খাবো, কারণ ও খাওয়াতে চায় না, এত কিপটা। তার সাথে এখনই ট্রেন চলে যাচ্ছে পাশ দিয়ে। ওয়াও, আজকে biriyani খাওয়াবে গৌরব।
ও খাবো আজকে। ও
গাইজ আজকে biriyani খাবো। ওয়াও,
ওয়াও গাইস, ওয়াও।
ও এত কিপটিয়া, ও কম দামে কিন্তু আলু biriyani খাওয়াবে, আর আমি কিন্তু আলু biriyani খাবো না। টাটা,
সুকুমার দা ছাড়ে দাও গাইস, আজকের জন্য ছাড়ে দাও।
কোনো ছাড়াছাড়ি হবে না গাইজ। তোমরা কমেন্টে বলো যা চ্যালেঞ্জ হচ্ছিল যে যে স্কিপিং থাকবে সেই স্কিপিংটা যে বেশি করবে। আমি কিন্তু কম করতাম, তুমি আমাকে ছাড়তা?
একদমই না,
গাইজ ও খুব খুব চালাক, কিন্তু ওকে দেখে মনে হবে যে একদম নর্মাল।
কিন্তু গাইস আমার থেকে বেশি কামাই সুকুমার।
ফাইনালি কিন্তু চলে এসেছি দোকানে, আর biriyani দেখতে পাচ্ছ, ওয়াও পুরো লোভ লেগে গেছে। আমি দোকানে গিয়ে সোজা বসে খাবো আর ও খাওয়াবে। ঠিক আছে, এই খাওয়াবে, দুটো biriyani দিয়ে তো চিকেন। তো গাইজ চলে এসেছি। ওয়াও, আজকে গৌরবের টাকায় খাবো biriyani. গৌরবকে বলবো যে গাইজ কেমন লাগছে?
গাইস একদমই বেকার লাগছে, কারণ টাকা যাচ্ছে গাইস, টাকা যাচ্ছে। চ্যালেঞ্জে হেরে যাচ্ছি গাইস, ফার্স্ট টাইম চ্যালেঞ্জ করলাম,
টাকা যাচ্ছে। এর এরপরে চ্যালেঞ্জে রেডি তো? নেক্সট
একদম রেডি। এরপর নেক্সট চ্যালেঞ্জে আমি জিতবো, সুকুমার থেকে চ্যালেঞ্জ দিলাম।
মটন biriyani খেলে পরে কিন্তু আরো বেশি টাকা লাগতো। মটন biriyani বলবো
না একদমই না।
তো গাইজ দাদা বৌদি biryani এবার পুরো খাবো। দাদা নিয়ে চলে আসছে চিকেন biriyani.
আহা
আজকে দাদাকে বলি, আজকে ওর ওর সঙ্গে আমার একটা বেট লাগছিল, ওই যে স্কিপিং হয় না, বেশি করবে সে খাবে আর যে কম করবে সে খাওয়াবে। আর আমি বেশি করছি, ও আমাকে খাওয়াবে। ও পুরো চুপচাপ হয়ে গেছে। ওয়াও, দেখতে পাচ্ছ বড় পিস, আর সাথে কিন্তু যে আলু রয়েছে।
সেই পিস
শুরু করে দেবো। আর খাওয়ার আগে একটা দাদা ভাই এখানে এসছে আমার সঙ্গে দেখা করতে।
সাবস্ক্রাইবার দাদার।
আমার যেহেতু হাতে লেগে গেছে তো জাস্ট খালি এমনি দেখা হলো, কিছু মনে করো না। ঠিক আছে, খাওয়া দাওয়া স্টার্ট করবো।
চলো গাইস তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, ঠিক আছে?
ঠিক আছে দাদা ভাই।
ও ভাই সাব গাইস সেই, ও সেই ভাগ্য,
তো গাইস গাইস লেগ পিস পেয়ে গেছে। ও হো গাইস লেগ পিস, আহ ঠিক আছে নাও।
সেই পিস।
তো এবারে গাইস খাওয়াটা স্টার্ট করি।
সুকুমার দা গাইস একটা গাইস একটা দেখো গাইস,
আমার পিসটা বিশাল বড়। হুম, আপনা আপনা হিস্সা।
চিকেন লেগ পিস, আহা ফাটাফাটি।
এই বাবা, এই বাবা গাইস দাঁতগুলো দেখো, দেখি দাঁতগুলো দেখি আরেকবার।
একদম না,
এই দেখো দাঁতগুলো, এই বাবা অসাধারণ। কোন টুথপেস্ট লাগাও দাঁতে?
তোমার দেওয়া টুথপেস্ট
বাবা, খাওয়া প্রায় শেষের দিকে, কিছুটা বাকি রয়েছে। মন থেকে বলো কেমন লাগছে বিরিয়ানিটা?
মানে একদম অসাম।
ফাইনালি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওর ড্রামাগুলো খালি দেখো গাইস, ও বলছে ওর টাকা,
না না গাইস, মাত্র পঞ্চাশ টাকা পড়ে আছে।
এটা কোনো কথা? গাইস এর সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও করতে এসে আমি ফেসে গেলাম। পঞ্চাশ টাকা দিয়ে আমাকে তো মারবে, ওখানে বিল না দিলে পরে মারবে। এখন বের করো
না গাইস দেখো গাইস ফাঁকা।
দেখি গাইস, এ কি পঞ্চাশ পাঁচ টাকা। আমি গেলাম।
গাইজ আমি গেলাম, ও বুঝবে ভাই, ও খেতে দিয়েছে। ভাইয়া এ বিল दे देगा, ठीक है? हाँ पैसा नहीं है उसके पास, पकड़ के रख देना। এত ড্রামাবাজ, মানে এত অভিনয় জানে, পয়সা দেওয়ার সময় কি বলছে বলো, আমাকে দিতে বলছে।
গাইস একটা
भैया जितना भी बर्तन है ना दुकान का, सब इससे मतलब धुआ लेना, साफ कर लेना, है ठीक है, इसको छोड़ के जाते हैं।
গাইস এটা বেমানি।
গাইজ তোমাদেরকে সাথে অ্যাড্রেসটা বলে দিই, দেখতে পাচ্ছ কলকাতা biriyani দাদা বৌদি। তো কলকাতা দাদা বৌদি বিরিয়ানির সামনেই দেখতে পাচ্ছ এই যে ঘড়ি মোড়, একটু সামান্য হেঁটে আসলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বড় একটা দোকান, সুন্দর আর টেস্টি পার্সেল আছে, নিয়ে যেতে পারো। আর সাথে কিন্তু আরও চাউমিন টাউমিন সব কিছু হয়। এ কি চিকেন চিকেন মাটন এক জায়গা ভাইয়া, চিকেন মাটন এক ही হাঁড়ি মে?
এই সুকুমার না,
হ্যাঁ sukumar Saha vlog. গাইজ দিদি ভাই এখানটায় আমার ভিডিও দেখে, ভালো লাগলো। ঠিক আছে, কি biriyani খেতে এসছো না আমাকে দেখে আসলা?
দেখে আসলাম।
গাইজ আমাকে দেখে আসছে, খুব খুব ভালো লাগে যখন কারোর সঙ্গে দেখা হয়। ঠিক আছে, RAIGANJ এর তো?
হ্যাঁ, উকিলপাড়া।
ঠিক আছে, ভালো থাকো। তোমার ছেলে?
হ্যাঁ ছেলে, বাবা নাই দেখো।
ঠিক আছে ঠিক আছে গাইজ, ছেলে দিদি ভাইয়ের টাটা করে দাও, একটা হাই করে দাও, হাই। ও এখন হাই করতে।
দেখে আসলাম।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে গাইজ, আমার খাওয়া হয়ে গেছে, ও পুরো পেট পেট ভরে গেছে। আর ও এখন বিল দেবে, ও ওখানে থাকলেও আমি তো টাটা বাই বাই। তো গাইজ চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর সত্যি বলছি সিরিয়াসলি, ও দোকানে আছে, কীভাবে টাকাটা বিলটা দিবে আমি জানি না। আর তোমাদেরকে বলে রাখি যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর গাইজ আগামীতে কী ধরনের চ্যালেঞ্জ ভিডিও তোমরা চাও অবশ্যই বলো, চেষ্টা করবো করবার। আর গাইজ তোমাদেরকে দেখায়, ওই দেখো হাসছে ওখানটায়। তো গাইজ টাকা দিবে, দেখি দিলে টাকা। গাইজ টাকা না নিয়ে এসে কিন্তু খেতে চলে আসছে, তাও আবার চ্যালেঞ্জ ভিডিও। শেষ অবধি আমাকে টাকাটা দিতে হলো, হাসছে দাঁত বের করে, মনটা খারাপ হয়ে গেল। এই যে টাকা এখান থেকে স্ক্যান করে নিয়েছি, দুশো টাকা, এই যে দেখতে পাচ্ছ, এই দুশো, এই যে দুশো প্রসেস, দুশো টাকা পে করে দিলাম। আর ওর সঙ্গে আমার কোনো আর দেখা হবে না, টাটা। তো গাইজ আবার দেখা হচ্ছে, বাই বাই, টেক কেয়ার।